আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে বুট দিয়ে একটু অন্যরকম একটা চাটনি টাটনি দিয়া বুটটা অন্যরকম মাখাইয়ে খাবো, কোনো মুড়ি দেবো না। এই বুটটা ভালো করে ভেজে নিয়েছে, সেদ্ধ করে, মানে রাতে ভেজে নিয়েছি, পরে অল্প মশলা দিয়ে সেদ্ধ করে নিয়ে মশলা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে আলুটা হালকা সেদ্ধ করে এটাকেও আমি একটু তৈলে ভেজে নিয়েছি। আর এটার সাথে যা যা দেবো, এই যে দেখেন, ডিম দেব, টমেটো দেব, শসা দেব, তারপরে এই যে আছে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর আমি দেবো চাটনি, এই যে তেঁতুলের চাটনি, বিট, তারপরে বিট লবণ, সব কিছু আমি রেডি করছি। দাও এখন এই সবগুলো দাও, এগুলো আগে দাও, একটা একটা করে দাও। ডিমটা লাস্টে দেবো, একদম ডিম এখন না। এই যে দেখেন টমেটো দিচ্ছে, ডিম এখন না, আর সবগুলো দাও, ডিম বাদে। টমেটো দিল, এখন শসা দিল, সব সালাদের মতন আমি মেখে খাবো। কাঁচামরিচ অতটুকু লাগবে না, হাফ দাও, লাগলে আবার নেওয়া চাইবে। হ্যাঁ, পেঁয়াজও হাফ দাও, পেঁয়াজ আবার আমার মেয়ে বেশি খায় না, ধনিয়া পাতাটি সব দাও। মেয়ে আবার আবার নিয়ে আবার সমস্যা। দেখেন, আর চাটনি দুটোটা দাও। আর চাটনিটা দিবি নিজেরা ঘরে বানায়, আমি কিনে নিয়ে আসছি প্রাণের তেঁতুলের চাটনিটা আমি কিনে নিয়েছি। এই যে দেখেন, আর আপনারা ঘরে বানাইও নিতে পারেন, তেঁতুল ভিজাইয়া নিজেরা বানাই নিতে পারেন চাটনি। এইটা দেন না দিলে আমার মজা লাগবে না, একটু টক টক অনেক মজা লাগে। তারপর এটা দাও। হ্যাঁ, একটু বিট লবণ দাও, একটু এমনি লবণ দাও, অল্প দাও, পরে সালাদে যতটুকু দেওয়া লাগে অতটুকু সালাদে দেবা। এই যে দেখেন বিট লবণ দিচ্ছে, এমনি লবণ দিচ্ছে, সরিষার তেল দাও, দিয়ে দুইটা চামচ দিয়ে মাখো, একটা চামচ দিয়ে। ওকে, লাগলে আবার দিব মানে। এই যে সব কিছু এক একটা করে এখন এটা মেখে নেবে সুন্দর করে। এই যে দেখেন, দেখেন কালারটা কি দেখাচ্ছে, সেই জোর দেখাচ্ছে কালারটা, সেই রকম। এই সব কিছু এক একটা সুন্দর করে মাখবো। এই যে দেখেন আমাদের মাখা হয়ে গেছে। এখন বাটিতে ওই চামচ দিয়ে উঠাও না এক একটা। আমরা তিনজন ঘরের লোক। এই যে দেখেন বাটিতে উঠাচ্ছে। উঠো এই পাশ তো, আর ওইটা উঠাও। এইভাবে মেখে খাবেন, সেই মজা। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।